নমস্কার, Astro Tarot with Debika আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। কিন্তু দুদিন ধরে আমি রিডিং তোমাদের কাছে দিতে পারিনি বা আপলোড করতে পারিনি, তার জন্য আমি মন থেকে খুব দুঃখিত। তোমরা আমাকে প্রচণ্ড মিস করেছো, হোয়াটসঅ্যাপ মেসেজ করেছো, আর রিডিংয়ের জন্য অপেক্ষা করে থাকতে। কিছু ইমার্জেন্সি কারণের জন্য আমি 3 দিন রিডিং দিতে পারিনি, 3 দিন পর পর। তো সেক্ষেত্রে আমি মন থেকে বলছি সরি যে আমার জন্য ওয়েট করেছিলে, আমি আসতে পারিনি। এবং আমার ভালো লাগে কোথাও না কোথাও এই জিনিসটা আমার খুব ভালো লাগে যে তোমরা আমাকে এত বেশি ভালোবাসো, আমার জন্য, আমার রিডিংয়ের জন্য অপেক্ষা করে থাকো। Thank you so much. এটা ভালোবাসা, এরকম ভালোবাসা যেন সারা জীবনই থাকে, আমি এটাই প্রার্থনা করবো ইউনিভার্সের কাছে। চলো আজকে দেখে নেওয়া যাক যে যে মানুষটির জন্য তুমি আজকে রিডিংটি দেখতে বসেছো সেই মানুষটার বর্তমান অনুভূতি এবং ভবিষ্যৎ পরিকল্পনা কি এই সম্পর্কটাকে নিয়ে, সে কি ভাবছে, তার মন মস্তিষ্কে কি চলছে, সে কি কোনো অ্যাকশন নেবে, সে কি তোমার ভ্যালুটা বা তোমার গুরুত্বটা কি কোনোদিনও বুঝবে, তার মনে কি চলছে, সে কি চায়, সে কেমন ধরনের মানুষ। একটা মানুষকে নিয়ে আমাদের মনে 100টা প্রশ্ন থাকতে পারে। আজকে সেই রিডিং হবে এমন একটা রিডিং যেখানে তোমার মনের মধ্যে যত ডাউট আছে সব ক্লিয়ার হয়ে যাবে। I think তার আগে বলবো, রিডিংটি ভালো লেগে থাকলে যারা নতুন বন্ধু ফার্স্ট টাইম আমার ভিডিওটি তোমার হাতে পড়েছে, ভালো লেগেছে, অবশ্যই করে কিন্তু নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করতে হবে যেন ভিডিওর নোটিফিকেশনটি প্রত্যেক দিন তোমার মোবাইলে চলে যায়। সাবস্ক্রাইব করে থাকলে নোটিফিকেশন অটোমেটিক্যালি চলে যায়, ঠিক আছে? যাদের নোটিফিকেশন যায় না তারা ভাববে সাবস্ক্রাইব প্রপারলি করোনি, তাই জন্যই নোটিফিকেশন যাচ্ছে না। আর যারা নিয়মিত আমার ছোট্ট ভাই বোনেরা রয়েছে, দাদা দিদিরা রয়েছে, ঝটপট করে দেবিকাকে একটা লাইক করে দিও। চলো ভালোবেসে লাইক করে দাও। আর চলো দেখে নেওয়া যাক এই মুহূর্তে তোমার ভালোবাসার মানুষের বর্তমান অনুভূতি কি তোমাকে নিয়ে। ডেফিনেটলি তার সাথে এনার্জি এক্সচেঞ্জ করাটা খুব ইম্পর্টেন্ট। তাকে নিয়ে ভাবো, ভিজুয়ালাইজ করো, তার মুখটা নিয়ে চিন্তা ভাবনা করো যে একটা বলে না এনার্জি এক্সচেঞ্জ করা, এনার্জিকে স্মরণ করা, যে কোনো এনার্জি যাকে নিয়ে জানতে চাইছো তার এনার্জির ব্যাপারে জানতে চাইছো, সে এই মানুষটা কি করছে, কি চলছে তার মনে, এই মানুষটা তোমাকে নিয়ে কিভাবে। আজকে 12ই জুলাই, আজকে শুক্রবারের রিডিং। তুমি যাকে নিয়ে ভাবছো সে তোমাকে নিয়ে কি ভাবছে এই মুহূর্তে, তার নেক্সট অ্যাকশন কি, সে কি করতে চায় বা তার মনে কি চলছে, দেখে নেওয়া যাক। চলো কি চলছে। Judgement, oh my god, Knight of Swords, Knight of Cups, King of Wands, Two of Cups, ভীষণ পজিটিভ একটা এনার্জি, ভীষণ পজিটিভ একটা এনার্জি। কোথাও না কোথাও তুমি ন্যায় পেতে চলেছ, জাস্টিস তোমার লাইফে আসতে চলেছে, জাজমেন্ট ইন্ডিকেট করছে। যেখানে দাঁড়িয়ে তুমি ইউনিভার্সের কাছে প্রার্থনা করছো, হে ভগবান আমার দিকে মুখ তুলে তাকাও, আমার জীবনে ভালো সময় কবে আসবে কাইন্ডলি বলো, আমি জীবনটাকে নতুন করে কবে থেকে শুরু করতে পারবো জানাও। সেখানে ইউনিভার্স তোমাকে বলছে ডেফিনেটলি তোমার জীবনে নিউ বিগিনিং হতে চলেছে। এঞ্জেল ইউনিভার্স তোমার জীবনে চেঞ্জেস আসতে চলেছে। তোমার জীবনে তোমার কাছের মানুষের কিন্তু কোথাও না কোথাও ফিরে আসার বা রিটার্ন আসার কিন্তু খুব সম্ভাবনা দেখতে পাচ্ছি। তোমার মানুষটা তোমার প্রতি যথেষ্ট প্যাশনেট, যথেষ্ট বেশি প্যাশনেট এবং যথেষ্ট বেশি চায় যে কামব্যাক করি, কামব্যাক করার মতন এনার্জি কিন্তু ডেফিনেটলি ওনার মনের মধ্যে আমি দেখতে পাচ্ছি তোমাকে নিয়ে। সে কিন্তু ডেফিনেটলি এই সম্পর্কটাকে নিয়ে ভাবছে এবং সেই ভাবনার মধ্যে তার কিন্তু ইন ফিউচার কোনো অ্যাকশনকে কিন্তু দেখা যাচ্ছে। টু অফ কাপসের এনার্জি। আজকে রিডিংটা যারা দেখছো, তোমার পার্সনের সাথে তোমার ট্রু ডিভাইন কানেকশন বা সোলমেট কানেকশন বা ভালোবাসার একটা অন্তরঙ্গ সম্পর্ক ছিল, যেখানে দাঁড়িয়ে হয়তো কিছু কনফ্লিক্ট বা কিছু সমস্যার কারণে তোমাদের সম্পর্কটা যাচ্ছে, যেটা বটম অফ the ডেকে নাইট অফ ওয়ান্স এনার্জিকে ইন্ডিকেট করে, যেখানে দাঁড়িয়ে তুমি বা তোমার পার্সন ডেফিনেটলি অনেক প্রবলেম বা অনেক সমস্যা রিলেশনশিপটা নিয়ে ভোগ করেছো এবং সেখান থেকে চাইছো যে ইন ফিউচার এই মানুষটা আমাকে স্টেবিলিটি দেবে কিনা বা কমিটমেন্ট দেবে কিনা বা আমার জীবনে কামব্যাক করবে কিনা। এখানে মেল ফিমেল দুজনের এনার্জিকেই কিন্তু ইন্ডিকেট করে, যেখানে দাঁড়িয়ে একটা সম্পর্ককে নিয়ে দুজনেই কিন্তু কমিটমেন্ট চাইছে, দুজনেই কিন্তু স্টেবিলিটি চাইছে, কিন্তু প্রবলেমটা কোথায়? এই সম্পর্কের মধ্যে প্রবলেমটা কোথায় দেখি তো, এই সম্পর্কের মধ্যে প্রবলেমটা কোথায়? Please divine angel, divine universe, এই রিলেশনশিপের মধ্যে প্রবলেমটা কোথায়? দুজনেই যখন একই এনার্জি ফিল করছে রিলেশনশিপ নিয়ে, তাহলে এই সম্পর্কের মধ্যে প্রবলেমটা কোথায়? কারণ তুমি তোমার পার্সন স্টেবিলিটিকে চাইছো, তুমিও তোমার রিলেশনশিপের মধ্যে কমিটমেন্টকে চাইছো। কমিটমেন্ট চাই, কমিটমেন্ট চাই, কিং অফ কাপসের এনার্জি, ভালোবাসা চাই। যদি আবেগ থাকে তাহলে হৃদয়ে এসো, না হলে ঘুরে যাও, মুভ অন করে যাও। এরকম সম্পর্ক চাই যেটা আমার জীবনে চিরকালীন থাকবে, এমন সম্পর্ক চাই না যেটা আমার দুদিনের। তোমাদের মন বলছে হ্যাঁ, এমন একজন মানুষ চাই যে আমার আবেগকে বুঝবে, যে আমার ফিলিংসকে বুঝবে, যে আমার গুরুত্ব দেবে, যে আমাকে অন্তত রেসপেক্টটুকু করবে, তার মনে আমি যেন সেই ভালোবাসাকে দেখতে পাই। তোমার মনে হচ্ছে তোমাদের পার্সন ভীষণভাবে ইগো, নিজের ভালোবাসাকে শো করে না, ভীষণ অ্যাটিটিউড নিয়ে চলে, প্রবলেম থাকলে ওপেন আপ করে না, বলে না। কিন্তু তোমরা চাইছো এমন একটা সম্পর্ক, এমন একটা রিলেশনশিপ যে সত্যিকারের ভালোবাসা যেটাকে বলে, যে না আমি মানুষটার টাকা পয়সা না, আমি মানুষটার মন দেখতে চাই, ভালোবাসা দেখতে চাই, হ্যাঁ সে আমাকে সত্যিকারের ভালোবাসে বা তার জন্য আমার মন কাঁদে, এরকম কোনো সম্পর্ক তোমরা চাইছো। কিন্তু এই রিলেশনশিপের অবস্টিক্যাল কি? Divine angel, divine universe, please help করুন এবং গাইড করুন, এই রিলেশনশিপের অবস্টিক্যাল কি? এই রিলেশনশিপের অবস্টিক্যাল কি?
অবস্টিকেল হচ্ছে হাই প্রিস্টেস, দি হাইরোফ্যান্ট। তোমাদের সম্পর্কটা দুটো কারণে অবস্টিকেলের জায়গায় আছে। একটা হচ্ছে ফ্যামিলি রিলেটেড ইস্যু থাকতে পারে, আর একটা হয়েছে তোমাদের ম্যারেজ হয়েছে কাস্ট রিলেটেড প্রবলেম থাকতে পারে, কিংবা ম্যারেজ হয়েছে ফ্যামিলি নিয়ে প্রবলেম থাকতে পারে। ইভেনচুয়ালি তোমাদের বিয়ে হয়ে গেছে, কিন্তু তোমার মনে হচ্ছে তোমার পার্সন, তুমি যাকে সব থেকে বেশি ট্রাস্ট করতে বা ভালোবাসতে, সেই মানুষটাকে তুমি বিশ্বাস করতে পারো না। কোথাও না কোথাও তোমার বিশ্বাসের জায়গায় একটা কড়া নাড়ছে, কোথাও না কোথাও সন্দেহের জায়গায় একটা কড়া নাড়ছে যে অ্যাকচুয়ালি লয়াল কিনা। কারণ এই মানুষটা তোমার মনে হয় যে এই সম্পর্কের ক্ষেত্রে অনেক কিছু আমার থেকে হাইড করেছে বা আড়াল করে গেছে। তো সেই জায়গায় এই সম্পর্কটাতে তোমার পার্সন তোমার থেকে অনেক কিছু, মানে মেন মেন জিনিসগুলো তোমার থেকে অনেক দূরে, মানে সম্পর্কের মধ্যে অ্যাকচুয়ালি যেটা হচ্ছে বিশ্বাস, সেই বিশ্বাসটাকে নষ্ট করে দিয়েছে। তো তোমার মনে হয় যে এই মানুষটা যে এতদিন মিথ্যা কথা বলতো বা আমার লাইফ থেকে আমার জীবনে অনেক কিছু আড়াল করে উনি অনেক কিছু করে গেছে, তো সেই জায়গাটায় দাঁড়িয়ে এই মানুষটা কি সত্যি মানে সেই ভালোবাসার আমার কখনো কি কোনো ভ্যালু বা গুরুত্ব দেবে? কারণ এনার সাথে আমার কনফ্লিক্টের সম্পর্ক, এনার সাথে আমার কনফ্লিক্টের সম্পর্ক, ফাইভ অফ ওয়ান্সের এনার্জি, সেভেন অফ ওয়ান্সের এনার্জি অ্যান্ড লাভার্স কার্ড। দেখো, ভালোবাসা, সত্যিকারের ভালোবাসার সম্পর্কে আপস অ্যান্ড ডাউন থাকবে। সত্যিকারের ভালোবাসা যেটা হয় অ্যাকচুয়ালি বাস্তব জীবনে হয় যেগুলো, সেগুলি তো সিনেমার পর্দায় দেখায় যে ভালোবাসে দুজন দুজনকে, লাভার্স, লাভ বাট, কিন্তু তার ফ্যামিলি মানছে না বা কোনো তৃতীয় ব্যক্তি চলে এসেছে তাদের মধ্যে প্রবলেম তৈরি করার জন্য। এটাও বাস্তব জীবনেই তো আমাদের ঘটছে বলেই সেটা সিনেমার পর্দায় আমরা দেখতে পাই। এখানে লাভার্স কিন্তু সেটাই ইন্ডিকেট করে যে তোমার ভালোবাসার মানুষের সাথে তোমার রিয়েল লাভ কানেকশন বা সোলমেট কানেকশন, বা দুজন দুজনকে ছাড়া কিছু চেনো না, দুজন দুজনের জন্যই মনে হচ্ছে এই পৃথিবীতে এসেছি, কিন্তু এই দুজন দুজনকে পাওয়ার জন্য আমরা অনেক বেশি লড়াই করছি, অনেক বেশি ডিফিকাল্টি ফিল করছি। সেটা তোমরা জানো যে এই সম্পর্কতে দুজন দুজনকে পাওয়ার জন্য তোমরা অনেক বেশি স্যাক্রিফাইস করেছো, অনেক বেশি স্ট্রাগলিং করেছো, অনেক বেশি লড়াই করেছো, কিন্তু তোমরা সব কিছুর ঊর্ধ্বে গিয়ে চাও একটা সুস্থ সুন্দর সম্পর্ক যেটা আমার জীবনে পার্মানেন্টলি ঈশ্বর আমাকে দেবে, যেখানে স্টেবিলিটি থাকবে অ্যান্ড কমিটমেন্ট থাকবে। কারণ এই রিলেশনশিপে দুজন দুজনকে পাওয়ার জন্য যে লড়াইটা করেছো, সেই লড়াইটা ছিল কিন্তু অনেক কঠিন। লড়াইয়ের জার্নিটা কিন্তু একদমই ইজি নয়, যেখানে তোমার পার্টনারের সাথে তোমার অনেক, যে মানুষটাকে ছাড়া একদিন বাঁচার কথা ভাবোনি, সেই মানুষটার সাথে কোথাও না কোথাও আজকে রিলেশনশিপে শত্রুতামূলক সম্পর্ক বা কনফ্লিক্টের মূলক সম্পর্ক বা ইগো প্রবলেম এসে দাঁড়িয়ে গেছে।
তাই তো হয়েছে? তো কতজনের এরকম হয়েছে কমেন্ট সেকশনে লিখবে। কিন্তু এই মানুষটা তোমার প্রতি ফিজিক্যালি, মেন্টালি বলো ভীষণভাবে অ্যাট্রাক্ট ইন ফিউচার দেখতে পাচ্ছি, যেখানে আজকে যতই তোমাদের সম্পর্কের মধ্যে ডেভিল এনার্জি থাক, নেগেটিভিটি থাক, শত্রুতা থাক না কেন, এই মানুষটা যতই হোক যে না আমার সঙ্গে ওপেন আপ করছে না বা কোনো সিচুয়েশন থেকে বেরিয়ে আসতে চায় না, ইন ফিউচার এই মানুষটার জীবনে কিন্তু টাওয়ার মুভমেন্ট ঘটবে। কারণ এই সম্পর্কে যা ঘটছে বা যা চলছে, এটাই মানুষটার পক্ষে আর কন্টিনিউ বয়ে নিয়ে বেড়ানো, কোথাও না কোথাও এই সম্পর্কের একটা যেখানে মনে হচ্ছে, আমার বন্ধুরা বলছে যে দিদি আমি স্টাক, দিদি আমি বেরোতে পারছি না, দিদি আমি মুভ অন করতে পারছি না। তোমাদের প্রত্যেককে বলবো টাইম হয়েছে মুভ অন করার। তোমাকে কিছু করতে হবে না, সাডেনলি তোমার জীবনে এমন কিছু ঘটনা ঘটবে ইন ফিউচার দেখা যাচ্ছে, যেটা টাওয়ার মুভমেন্টকে ইন্ডিকেট করে যে তোমার পার্সন এবং তুমি এই বার্ডেন থেকে বেরিয়ে আসার চেষ্টা করবে, যেটা তোমার পার্সন বয়ে নিয়ে বেড়াচ্ছে আর যার জন্য তুমি ডিপ্রেশনে ভুগছো এবং যার জন্য তুমি অপেক্ষা করে আছো যে হে ডিভাইন আমি জাস্টিস কবে পাবো, কে জিতবে, ঈশ্বর জিতবে না শয়তান জিতবে? কথাই আছে, সতের জিত হবে না অসতের জিত হবে? সতের জিত হবে। কারণ এই রিডিং তোমাদের সাথে রেজোনেট করলে তোমরা ডিভাইনের উপর ভরসা রাখো, ডিভাইনকে বলো আমি তোমাকে বিশ্বাস করি, আমি তোমাকে বিলিভ করি, আমি তোমাকে ট্রাস্ট করি, তুমি আমার সাথে একদিন ন্যায় অবশ্যই করবে, জাস্টিস তোমাদের পেতে হবে। তোমাদের জীবনে যে লস গেছে, যে পেইনের মধ্যে দিয়ে গেছো, যেখানে মনে হয়েছে যে মানুষটাকে আমি একদিন সবচাইতে বেশি ভালোবেসেছিলাম তার থেকে আমি সব থেকে বেশি আঘাত পেয়েছি না, আমি জাস্টিস পেতে চাই, আমি ন্যায় চাই ঈশ্বরের কাছে যে আমার জীবনে কবে একটা সুস্থ সুন্দর সম্পর্ক হবে, কবে আমি জীবনে মানসিক শান্তি পাবো। ডেভিল এনার্জি ডেফিনেটলি তোমাদের জীবনে থাকার জন্য, কিছু গ্রহগত কর্মা থাকার জন্য তুমি এবং তোমার পার্সন কিন্তু দুজনেই সাফার করছো। তুমি এবং তোমার পার্সন কিন্তু দুজনেই সাফার করছো। তুমি মানসিক চাপের মধ্যে, মেন্টালি ডিপ্রেশন, অ্যাংজাইটির মধ্যে দিয়ে যাচ্ছ, আর তোমার পার্সন কি করছে, 2 of pentacles and 10 of ওয়ান্সের এনার্জিতে রয়েছে, যেখানে দাঁড়িয়ে ওর পানিশমেন্ট হচ্ছে না তুমি ছাড়তে পারবে না তুমি বাঁচতে পারবে, তোমাকে এই বহন বইতেই হবে। এটা ওনার কর্মা, এটা ওনার কর্মা, এটা ডেভিল এনার্জি। এখানে বটম অফ the ডেকে ডেভিল কার্ড আছে, এই যে কার্ডটা দেখে হয়তো বুঝতে পারছো, এই যে মানুষটার এনার্জি, নেগেটিভ এনার্জি আর এনার কর্মা দুটো একত্রে মিলেই মানুষটার কাছ থেকে তুমি নেগেটিভ ফিডব্যাক পাচ্ছ, যেটা তোমাকে হয়তো ভীষণভাবে মানসিক কষ্ট দিচ্ছে। কিন্তু বিলিভ রাখো ঈশ্বরের প্রতি, বিলিভ রাখো নিজের প্রতি। এই নেগেটিভ এনার্জি বেশি দিন তোমাদের কিছু একটা করতে পারবে না, কারণ সময় পরিবর্তন হয়। ভগবানের যখন বলে না ঘন্টা বাজবে, তখন এই ডেভিল এনার্জি কিন্তু নিজের থেকে বিলীন হয়ে যাবে। আজকে যে এনার্জি তোমাদের প্রত্যেকটা মুহূর্তে তোমাদের জীবনের মানসিক শান্তিকে নষ্ট করে দিচ্ছে, ইভেনচুয়ালি না তোমার পার্সন কিন্তু পুরোপুরি ভালো আছে, না তুমি পুরোপুরি ভালো থাকতে পারছো।
আজকের দিনে দাঁড়িয়ে আমি তোমার কারেন্ট এনার্জি চেক করবো যে তুমি কি চাইছো এত কিছুর পরেও, সেটা আমি দেখে ডেফিনেটলি তোমাদেরকে রিডিংটি দেবো। কিন্তু আমি বলবো তুমি যদি মনে করো যে তোমার পার্সন তোমাকে ইগো দেখাচ্ছে, অ্যাটিটিউড দেখাচ্ছে, কিন্তু তাছাড়া উনি ওনার লাইফে ভীষণ হ্যাপি হ্যাপি থাকার চেষ্টা করছে, কারণ ওনার জীবনটা একটা পানিশমেন্ট। একটা কথা মাথায় রাখবে, ওনার জীবন হচ্ছে একটা পানিশমেন্ট। না তুমি বাঁচতে পারবে, না তুমি মরতে পারবে, না তুমি ভালোভাবে বাঁচতে পারবে, না তুমি ভালোভাবে মরতে পারবে। তোমাকে এই বার্ডেন বইতে হবে। এটা ওনার কর্মা, যেটা উনি সাফার করছে। ডেফিনেটলি এটা ওনার কর্মা। আমি দেখে নেবো যে তোমাদের সম্পর্ক, এই সম্পর্কটাকে নিয়ে তোমাদের কারেন্ট ফিলিংস কি, এই সম্পর্কটাকে নিয়ে তোমাদের কারেন্ট ফিলিংস কি, এই সম্পর্কটাকে নিয়ে তোমাদের কারেন্ট ফিলিংস, এই সম্পর্কটাকে নিয়ে তোমাদের কারেন্ট ফিলিংস কি। Divine angel, divine universe, please help করুন এবং গাইড করুন আমার ভিউয়ার্স, আমার বন্ধুদের কারেন্ট এনার্জি কি এই রিলেশনশিপটাকে নিয়ে, যে সম্পর্কের মধ্যে ওরা বর্তমানে রয়েছে সেই সম্পর্কটাকে নিয়ে তাদের কারেন্ট এনার্জি কি, বর্তমান অনুভূতি কি আমার ভিউয়ার্সদের। চলো দেখে নেই তোমার current energy bottom of the ডেকে কি আছে। ওকে ওকে ওকে, রিসেপটিভিটি। দেখো আন্ডারস্ট্যান্ডিং এর কার্ড আছে। তুমি কোথাও না কোথাও এই মানুষটার সাথে এমন একটা সম্পর্কে বন্ধন হচ্ছে, হতে পারে তোমার পাস্ট লাইফের কেউ ছিল, বা হতে পারে তোমার কার্মিক পার্টনার, ওর সাথে কিছু না কিছু একটা বন্ড বা সম্পর্ক তোমার আছে, এইটুকুনি তোমরা শিওর থাকো, যেখান থেকে তোমরা চাইলে বেরিয়ে আসতে পারছো না। তোমরা চাও এই সিচুয়েশন থেকে পালিয়ে আসতে বা বেরিয়ে আসতে, তোমরা বেরোতে চাইছো, তোমাদের আত্মা বলছে মুভ অন, বেরোতে চাই, ভালো থাকতে চাই, সুন্দরভাবে বাঁচতে চাই নিজের জীবনটাকে। আন্ডারস্ট্যান্ডিং করতে পারছো, ফিল করতে পারছো তোমার লাইফে বর্তমানে কি চলছে, কিন্তু তুমি কিছু অবস্টিকেল তোমার জীবনে আছে, কিছু এমন মানুষজন তোমার জীবনে আছে যে কারণে তুমি সেই অবস্টিকেলের কারণে আজকে বেরোতে চাইলেও বেরোতে পারছো না, কিন্তু নিজেকে কোথাও না কোথাও বোঝানোর চেষ্টা করছো যে না, টাইম আসবে, একদিন সময় আসবে, আমিও পারবো এই সিচুয়েশন থেকে বেরোতে বা মুভ অন করতে। রিসেপটিভিটি, কারণ তোমরা রিসিভ করার এনার্জিতে আছো, তোমাদের এনার্জি হচ্ছে রিসেপটিভিটি, যেখানে দাঁড়িয়ে তোমরা ইউনিভার্সের কাছে প্রার্থনা করছো, হে ইউনিভার্স, তোমরা আমার জন্য, তুমি আমার জন্য যেটা দেবে আমি সেটা নিতে রাজি, আমি প্রস্তুত, আমি অ্যাকসেপ্টেন্সের জন্য প্রস্তুত। এটা রিসেপটিভিটি কার্ড অ্যাকসেপ্টেন্সকে এনার্জি করে, ইন্ডিকেট এনার্জি করে।
কি ইন্ডিকেট করছে, কি লেখা রয়েছে এখানে? Clearing to the past, past relationship, past karma. এখান থেকে আমি বেরোতে চাই, এখান থেকে আমি বেরোতে চাই। আমি কার্মিক বন্ড থেকে কবে বেরোবো, কার্মিক সম্পর্ক থেকে কবে বেরোবো, এই মানুষটার সাথে আমার কোনো জন্মে কোনো রকম সম্পর্কই থাক না কেন, সেটার থেকে আমি কবে বেরোবো? এটাই হচ্ছে তোমাদের মনের কথা। কারণ তোমরা জীবনে অনেক কিছু দেখেছো, এই সম্পর্ক তোমাদেরকে অনেক কিছু শিখিয়েছে। এবার তোমার মনে হচ্ছে এখন আমার সময় হয়েছে মুভ অন, বেরিয়ে আসার, ভালো থাকার, নিজের ভালোটাকে খুঁজে বের করার, তাই তো? ডেফিনেটলি বর্তমান সিচুয়েশন এমন আছে, টেম্পারেন্স এনার্জি, যেখানে তুমি এখন পজিটিভলি ভীষণভাবে নিজের উপর ফোকাসড হচ্ছ, নিজের এনার্জিকে ব্যালেন্স করে চলার চেষ্টা করছো, মেডিটেশন করছো, নিজের রাগ, নিজেকে কন্ট্রোল করা বলে না। এখানে দেখো এই যে সাপটি রয়েছে, এই সাপটি নিজের লেজটাকেই নিজে কামড় দিচ্ছে, মানে যেখানে নিজের রাগকে নিজে তুমি কন্ট্রোল করছো, এনার্জিকে ব্যালেন্স করছো, ম্যাসকুলার এনার্জি, ডিভাইন এনার্জিকে ব্যালেন্স করছো, earth element, air element, water element, element তত্ত্বের মধ্যে ব্যালেন্স করছো, প্রত্যেকটা কিছুর মধ্যে কি করলে সুন্দরভাবে ব্যালেন্স করে জীবনে বজায় রেখে এগিয়ে যাওয়া যায় সেটার দিকে কিন্তু তোমরা যথেষ্টভাবে ফোকাস করছো। অ্যান্ড পসিবিলিটিস তোমাদের খুব শিগগিরই, তোমরা কোনো সিচুয়েশনে বাস্তব সত্য জানতে পেরেছো, জানার পরে সিচুয়েশন থেকে তোমার বেরিয়ে আসার ইচ্ছে বা বেরিয়ে আসার এনার্জি, বা কি করলে দিদি আমি ভালো থাকবো, কি করলে আমি ভালোভাবে জীবনটাকে বাঁচতে পারবো, বাঁচার ইচ্ছে প্রবল, সুন্দরভাবে বাঁচার ইচ্ছে প্রবল। তোমাদের এনার্জি হচ্ছে দিদি আমি সুন্দর করে জীবনে বেঁচে থাকতে চাই, আমি চাই আমার জীবনে এমন একজন মানুষ আসুক যে আমাকে সত্যিকারে ভালোবাসবে বা কমিটমেন্ট দেবে বা বুঝবে। অনেক জীবনে ধোকা খেয়েছি, আঘাত খেয়েছি, এখন ফুল ফোকাস হচ্ছে আমার ক্রিয়েটিভিটি, যে কি করলে আমি নিজেকে তুলে ধরতে পারবো, কি করলে আমি নিজেকে ভালো রাখতে পারবো। তোমার মনের মধ্যে না ভীষণ রকম একটা পজিটিভ ঊর্জা কাজ করছে, যা বলো না বলো, ভীষণ রকম একটা পজিটিভ ঊর্জা কাজ করছে, যেটা তোমার মাইন্ডকে বলছে যে আমাকে ভাবতে হবে আমার ফিউচার নিয়ে, আমাকে ভাবতে হবে আমার জীবনটাকে নিয়ে, যে আমি কি করলে ভালো থাকতে পারবো। ক্রিয়েটিভ কার্ডটি কি ইন্ডিকেট করে? যে কিছু ক্রিয়েট করো, তোমার মন চাইছে কিছু ক্রিয়েট করতে, কোনো পেন্টিং হোক, ছবি আঁকা হোক, লেখালেখি হোক, বই পড়া হোক, বা কোনো কিছু হাতের কাজ হোক, যে কোনো কিছু হোক, শেখার ইচ্ছে জাগতে পারে, নিজেকে ভালো রাখার ইচ্ছে জাগতে পারে, তোমার মধ্যে শখ জাগতে পারে, স্বপ্ন জাগতে পারে যে আগামী দিন আমি কিছু করতে চাই, আমি কিছু ভাবতে চাই, আমি যেটা ভালো পারি সেটা নিয়ে কিছু করতে চাই। ডেফিনেটলি করবে, ডেফিনেটলি করবে। দেখি তোমার জীবনে ভালো সময় কবে আসবে। ডিয়ার এঞ্জেল, ডিয়ার ইউনিভার্স, আমার ভিউয়ার্স এবং আমার বন্ধুদের জীবনে ভালো সময় কবে আসবে? ভালো সময় যাচ্ছে তোমাদের। তোমরা যদি মনে করো যে তোমরা এখন খুব খারাপ আছো, আমি বলবো না। হতে পারে কিছু কর্মা, কিছু কার্মিক বন্ধন দা বারবার আসছে, পাস্ট লাইফের কার্ড বারবার আসছে তোমাদের ক্ষেত্রে, বারবার আসছে পাস্ট লাইফের কার্ড। এখানেও পাস্ট লাইফ লেখা, কিছু কার্মিক সম্পর্ক তোমার পূর্বজন্মের, যেটা তুমি সাফার করছো এই জীবনে, সাফার করছো এই জীবনে, এটা থেকে বেরিয়ে আসতে চাইছো, আন্ডারস্ট্যান্ডিং করছো যে বুঝতে পারছি বেরিয়ে আসতে চাই। বেরিয়ে আসার জন্য যে এফর্টের প্রয়োজন, একটা খারাপ পরিস্থিতি থেকে ভালো থাকার জন্য যে লড়াইয়ের প্রয়োজন, সেই লড়াইটা তোমরা দিচ্ছ। আজকের দিনে দাঁড়িয়ে তোমরা যথেষ্ট পজিটিভ অ্যান্ড ব্যালেন্স করে চলার মতন এনার্জিতে রয়েছো। অ্যান্ড কনসাসনেসের কার্ড এসছে, যেখানে দাঁড়িয়ে তোমাদের মন বলছে না নিজের সাবকনসিয়াস মাইন্ডকে ফলো করে চলা উচিত, নিজের ইনটিউশনকে ফলো করা চলা উচিত, নিজের মধ্যে নিজেরকে খুঁজে বার করা বা নিজের মধ্যে নিজেকে পাওয়া, নিজের অস্তিত্বকে প্রুফ করা। তোমাদের জীবনে কিন্তু ট্রান্সফরমেশন, তোমরা বর্তমানে যে সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছ সেটা হচ্ছে কি সময়ের মধ্যে দিয়ে যাচ্ছ, ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে যাচ্ছ, যেটা ইন্ডিকেট করে তোমার লাইফের পরিবর্তনকে। দেখো পরিবর্তন সবসময় ভালো হয়, কখনো কখনো কিছু পরিবর্তন খারাপের মধ্যে দিয়ে ভালো হয়। তোমাদের খারাপের মধ্যে দিয়ে তোমাদের জীবনে ভালো কিছু হচ্ছে বা ভালো কিছু হতে চলেছে, যেখানে দাঁড়িয়ে আজকে তুমি বলো না তোমার লাইফে তুমি কি কি করতে চাইছো। আগে কখনো মনে এরকম বলতো যে জীবনটাকে নিয়ে ভাবতে ইচ্ছে করে, নিজেকে নিয়ে ভালো ভালো কিছু প্ল্যানিং করতে ইচ্ছে করে, নিজেকেও ভালো রাখাটা একটা দায়িত্ব, নিজেকেও ভালোবাসতে হবে, অন্য কারুর জন্য কোনো পাস্ট লাইফ রিলেশনের জন্য আমি নিজেকে কেন কষ্ট দেবো, কেন আমি সেটাতে প্রত্যেক মুহূর্তে আমি কুড়ে কুড়ে খাবো, আমাকে তো এখান থেকে মুভ অন করতে হবে। তোমাদের জীবনে যদি কিছু কার্মিক সম্পর্ক থাকে সেটা থেকে বেরোনোর উপায় আমি বলে দিয়েছি, কন্টিনিউ করবে। আর কার্মিক সম্পর্ক থেকে বেরোনোর উপায় বসে বসে কান্না করা নয়, ভালো রাখা, নিজেকে ভালোবাসা, নিজের জার্নিতে থাকা, নিজের জার্নিতে থাকা। তো সেলফ জার্নিতে থাকো। প্রত্যেকটা মানুষ এই পৃথিবীতে কিছু কর্মের জন্য এসেছো, কিছু না কিছু করতে এসেছো, সেই জার্নিটা তোমার কাছে এখন ক্লিয়ার যে আমি এই পৃথিবীর বুকে কেন এসেছি, সেটা তোমার কাছে পরিষ্কার। এখন আর কোনো কিছুর মধ্যে তুমি বেরিয়ে থাকতে, আটকে থাকতে চাও না। তোমার কার্ড হচ্ছে তুমি বেরিয়ে যেতে চাও, পরিবর্তন চাও, ক্রিয়েটিভিটি চাও, পজিটিভলি ব্যালেন্স চাও, সুন্দর একটা জীবন চাও, ট্রান্সফরমেশন চাও, চেঞ্জ চাও, পরিবর্তন চাও, কোথাও না কোথাও এই একঘেয়েমি জীবন থেকে তুমি বেরোতে চাও। কনসাসনেস আছে, ডেফিনেটলি বেরোতে পারবে। তোমাদের সময় চলছে, স্ট্রেস নিও না, রিল্যাক্সে থাকো। কিছু সিচুয়েশন আসবে যেটাতে একটু কম্প্রোমাইজ করে চলার চেষ্টা হবে, কিন্তু অ্যাওয়ারনেস জিনিসটা অনেক বাড়বে, অনেক অ্যাক্টিভ হবে। ডিপ্রেশন, বার্ডেন এগুলো থাকলে বেরিয়ে আসার চেষ্টা করতে হবে। ইনার ভয়েস ফলো করো, মনের কথা শুনে চলার চেষ্টা করো। জীবনে কিন্তু তোমাদের লাইফে পরিবর্তন হচ্ছে, কিন্তু সেই পরিবর্তন তোমাকে শেখাবে আগামী দিনে কিভাবে প্ল্যান করে জীবনে বেঁচে থাকতে হয়, কি করে কনফ্লিক্ট থেকে বেরিয়ে আসতে হয় এবং কি করে নিজের লড়াইটা নিজেকে প্ল্যান করে লড়তে হয়। মাস্টার কার্ড হচ্ছে তুমি তোমার জীবনকে নিয়ে আপকামিং দিনে পরিকল্পনা করছো যে আমি আজকে 22শে জুলাই, আমি 22শে জুলাই আজকে আমি কি কি করব, 23শে জুলাই আমার কি কি করা উচিত, আপকামিং 6 মান্থ আমার কেমনভাবে চলা উচিত, আপকামিং 1 ইয়ারে আমার কি কি অ্যাচিভ করা উচিত। ঠিক আছে, এখন তোমাদের প্ল্যান হচ্ছে যে তোমরা তোমাদের জীবন নিয়ে পরিকল্পনা করছো, ভাবছো, কিছু ক্রিয়েটিভ চিন্তা ভাবনা করছো। হ্যাঁ, কিছু কার্মিক সম্পর্ক তোমাদের মাঝে মধ্যে স্ট্রেস দেয় বা তোমাদেরকে অনেক রকম নেগেটিভিটি দেয়, নেগেটিভ এনার্জি দেয়, কিন্তু সেখান থেকে তোমরা আজকের দিনে দাঁড়িয়ে অনেক বেশি সেটাকে হ্যান্ডেল করা শিখেছো। এমন নয় যে তোমার জীবনে কিছু ঘটলো আর তুমি সেটা নিয়ে মানে পাগলের মতন হয়ে যাচ্ছ, মন খারাপ করছো, কাঁদছো, ঠিক আছে। দেখো, মানুষের জীবনে সাময়িকভাবে কিছু কিছু ফেস আসে যেটা ভালো থাকার পরেও আমরা সেই ফেসগুলোর মুখোমুখি হই বা সম্মুখীন হই, আমাদের মনের মধ্যে ভীষণ পেইন হয় যে কেন সেই মানুষটা আমার চোখের সামনে আসলো, কেন সেই মানুষটা আমার সাথে একটু এরকম। এটা আমাদের প্রত্যাশা, এটা আমাদের প্রত্যাশা। কারণ আমি বলি না বারবার, প্রত্যাশা না ওয়ার্ডটাই খুব, প্রত্যাশা সবসময় প্রত্যাশা ওয়ার্ডটা আসলেই মাথায় রাখবে যে এটার নেগেটিভ ওয়ার্ডটা আমাকে ভাবতে হবে, এর বিপরীত শব্দ আমাকে ভাবতে হবে যে এটার বিপরীত হচ্ছে হতাশা। কারণ আমি প্রত্যাশা করতেই পারি না কারোর উপর, এটা আমার অন্যায়, এটা আমার দোষ। আমি কারোর উপর প্রত্যাশা রাখবো, এটা আমার দোষ, এটা আমার ফল্ট। কেন করবো আমি কারোর উপর প্রত্যাশা? আমি জানি যখন যে সেই মানুষটা আমার প্রত্যাশাকে কখনো ফুলফিল করতে পারবে না, বা সেখান থেকে আমার অনেক পেইন আসবে, দুঃখ আসবে, কেন আমি এক ভুল বারবার করবো? আমাকে তো ভালো থাকতে হবে, আমাকে তো নিজের জীবনটা সুন্দর করে গড়ে তুলতে হবে, তাই তো? সেই ক্ষেত্রে বলবো যে তোমাদের মধ্যে যে একটা পজিটিভ এনার্জি দেখতে পাচ্ছি, যে পজিটিভিটির সাথে কি করে ব্যালেন্স করে চলছো, কত কুল ব্রেনে আছো, কত সুন্দরভাবে সিচুয়েশনকে হ্যান্ডেল করছো। জানো এটা তোমার পাস্ট লাইফ সম্পর্ক, এটা তোমার কার্মিক সম্পর্ক, তা সত্ত্বেও কি করে এই সিচুয়েশন থেকে বেরিয়ে আসা যায়, ভালো থাকা যায়, এটার জন্য যে লড়াইটা তোমরা করছো তার জন্য হ্যাটস অফ। আমি বলবো বিশ্বাস ভগবানের প্রতি রাখো, ভগবানকে বলো যে তুমি শুধু প্রতিদিনের চলার রাস্তাটা আমাকে পরিষ্কার করে দেখিয়ে দাও যে আমাকে কি করে চলতে হবে, ব্যাস ওটাই আমার জন্য অনেক, ওটাই আমার জন্য এনার্জি, ওটাই আমার জন্য এনার্জি। এই এনার্জিটুকু ভগবান দিও যে কি করে লড়তে হয়, যেন আমি আপকামিং দিনে এভাবে লড়াই করতে পারি, ভালো থাকতে পারি। কারণ আমাদের জীবনের কাজটাই হচ্ছে নেগেটিভ সিচুয়েশন থেকে বেরিয়ে ভালো থাকাটা। ইভেনচুয়ালি তোমার মধ্যে অনেক পরিবর্তন এসছে, তুমি মানো কি না মানো, অনেক পরিবর্তন এসছে। তুমি আজকের এবং আপকামিং 2-3 বছর আগের মানুষটি আর নেই, তোমার মধ্যে চেঞ্জ এসছে। তো সেক্ষেত্রে বলবো যে ডেফিনেটলি ভালো থাকার জন্যই তো আমরা লড়াই করছি, ভালো আমাদের থাকতেই হবে। আমাদেরও একটা দাবি আছে, সেই দাবিটা কি? ভালো থাকা। ভালো থাকো, আনন্দ করে বাঁচো, জীবন একটাই, মাথায় রাখবে। পরের জন্মে কি হবে কেউ কিছু জানে না, কিন্তু আমরা হতে পারে পাস্ট লাইফ, বার্থডে কার্ড এগুলো ইন্ডিকেট করে কিছু কর্মা আমরা সাফার করছি, কিন্তু আমাদের সেই কর্মের ফলটা কিন্তু ভোগ করতেই হবে। যে সেটা আমাদের 10 দিনের কর্মফল হোক, 20 দিনের কর্মফল হোক, 3 বছরের কর্মফল হোক, সেই কর্মফলটা সাফার করলেই কিন্তু তোমার মুক্তি। তোমাকে তুমি যেটা তোমার টাস্ক, সেই টাস্ক কমপ্লিট না করলে পরজন্মে কিন্তু সেই টাস্ক তোমাকে আবার কমপ্লিট করতে হবে। তাই যে টাস্ক তোমাকে ইউনিভার্স দিচ্ছে সেটাকে আনন্দের সাথে কমপ্লিট করো, বেরিয়ে আসার চেষ্টা করো, ভালো থাকো, নিজের উপর ফোকাস দাও, এইভাবে গাইডেন্স ফলো করো, দেখো জীবনটা সত্যিই পাল্টে যাবে। ঈশ্বর আছে বলেই রিডিংটা তোমার কাছে পড়েছে, আর এই রিডিংটি তুমি দেখছো, এটা মাথায় রেখো। তার জন্য ঈশ্বরকে, গপুকে গ্র্যাটিটিউড জানাতে ভুলবে না, thank you লিখতে ভুলবে না। ওকে, আজকের মতো রিডিং এখানেই শেষ। Tata, bye bye, thank you so much সবাইকে। সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো, পজিটিভিটির সাথে আপকামিং দিনে এগিয়ে যাও। আমি এভাবেই তোমাদেরকে মনের জোর দেবো, পজিটিভ এনার্জি দিয়ে বুস্ট আপ করবো, আর তোমাদের মধ্যে আত্মবিশ্বাস বাড়াতেই হবে যে আমাকে ভালো থাকতেই হবে, any how and any cost আমাকে ভালো থাকতেই হবে। ভালো থাকার জন্যই আমরা প্রত্যেকটা মুহূর্তে লড়াই করছি। সেই ভালো থাকাটা হোক না আমাকে দিয়ে, সেই ভালো থাকাটা হোক না আমাকে দিয়ে, আমাকে দিয়ে ভালো থাকাটা হোক, ঠিক আছে? চলো আজকের মতন অনেক গল্প, অনেক আড্ডা দিলাম, যেহেতু 3 দিন আসেনি, রিডিংটা একটু লম্বা হয়ে গেছে। আবার দেখা হচ্ছে নেক্সট কালকে রিডিংয়ে। চলো টাটা।